360 আউলিয়ার দেশ বাংলাদেশ। এই 360 আউলিয়া ছাড়াও বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে অসংখ্য অলি আউলিয়া, যারা এদেশে মূলত ইসলাম প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে এদেশে এসেছেন। এ সকল অলি আউলিয়াদেরকে আবার বাংলাদেশে সুফি সাধক নামেও ডাকা হয়। তাদের মধ্যে একজন হজরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাই, যার মাজার এবং তার নির্মিত মসজিদটির বর্তমান অবস্থান ঢাকার শাহবাগের দোয়েল চত্বরের পাশে। ইতিহাস থেকে জানা যায়, হজরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইয়ের জীবদ্দশায় তিনি এই মসজিদটি নির্মাণ করে যান। ইট আর সুরকির তৈরির এখানকার তৈরির স্থাপনাগুলো নির্মাণ শৈলীর অনন্য এক উদাহরণ। মনে হচ্ছে এখানকার নির্মাণ শৈলীর অনন্য নিদর্শনগুলো কানে কানে এসে বলে যাচ্ছে, আমি অনেক পুরাতন। এখানে নির্মিত মসজিদটির উপরের অংশে রয়েছে বিশাল আকারের তিনটি গম্বুজ। এছাড়াও বিভিন্ন নকশায় খচিত সুবিশাল তিনটি দরজা। অনেক পুরাতন একটি স্থাপনার নিদর্শন স্বরূপ যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে যে ইট আর সুরকিগুলো খসে পড়া শুরু করেছে। এছাড়াও মাজারের উপরে যে স্থাপনাটি নির্মাণ করা হয়েছে সেটির উপরে রয়েছে বিশাল আকৃতির একটি গম্বুজ, যেটি কিনা ইতিহাস এবং ঐতিহ্যের ধারক বাহক হিসেবে প্রদর্শিত আছে। এই স্থাপনাটির দুপাশে বেশ কিছু জায়গা করা হয়েছে, যেখানে মাজার জিয়ারতকারীরা খুব সহজে মাজার জিয়ারত করতে পারে। আমার উপস্থিতি থাকাকালেও বেশ কয়েকজন মানুষকে মাজার জিয়ারত করতে দেখা যায়। দৈর্ঘ্য 68 ফুট এবং প্রস্থ 26 ফুটের এই মসজিদটি নির্মিত হয় 1679 খ্রিস্টাব্দে। মসজিদটির স্থাপত্যের মধ্যে উত্তর ভারতীয় মুঘল রীতি লক্ষ্য করা যায়। এছাড়াও 1950 সালে পাকিস্তান প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটিকে সংস্কার কাজ শুরু করে। ইতিহাস থেকে জানা যায়, হজরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাই ছিলেন ঢাকার একজন ধনাঢ্য ব্যবসায়ী, যিনি কাশ্মীর থেকে সুবাহ বাংলায় এসে টঙ্গীতে নিজের বসতি স্থাপন করেন।